Welcome to happy new year. আপনারা সবাই কেমন আছেন? 2024 সালের শেষ দিন আজকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন স্নেহের কচি কাঁচা ছোট ভাই বোন বন্ধু, আমার বাবু ভাই, আমার মেহেদি ভাই, আমার প্রাণপ্রিয় শ্রদ্ধা ভাই অনেকে আছে। তো আপনার আমাদের সবার পক্ষ থেকে আপনাদের জন্য স্বাগতম জানাচ্ছি 2025 সালকে। Happy new year! সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। এই হ্যাপি নিউ ইয়ারের প্রথম দিন থেকে আপনাদের জীবন হয়ে উঠুক আনন্দময়, সুস্থময় এবং স্বাগতম। তো 2024 সাল বিদায় নিচ্ছে আজকে 2024 সালের শেষ দিন। আমরা একটা ভিডিও আপনাদের উপস্থাপন করছি, ভালো যদি লাগে তাহলে আমাদের পাশে থাকবেন এবং 2024 সালকে বিদায় জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি 2025 সালকে। 2025 সালে সবার জীবন স্বাস্থ্যময় এবং সুন্দরময় এবং যাতে এই বাচ্চারা সামনের দিনে ভালো কিছু করতে পারে, তাদের পিতা যাতে তাদের সুগঠিত এবং সম্পূর্ণভাবে ভালো একটা প্রতিষ্ঠিতভাবে তাদেরকে যোগ্য সার্টিফিকেট অর্জন করার তৌফিক দেয়। তো বাবু ভাই এর উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে যাচ্ছি। কথাগুলো হচ্ছে এই যে আমার ভাই এই 2025 সাল উপলক্ষে আপনাদের কিছু কথা বলবে। আপনারা সেই কথাগুলো অল্প একটু শুনুন। আমার বাবু ভাই কি বলে আপনারা আমাদের কথা একটু শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে একটি একটি করে দিন আমাদের মাঝ থেকে 2024 সাল বিদায় নিল। আগামী রাত পোহালেই আমাদের মাঝে অবস্থান করবেন 2025 সাল। আসলে বিগত দিনে আমরা ছোট ছোট সোনামণিদের সঙ্গে কি ব্যবহার করেছি, আগামীতে কি ব্যবহার করব এবং কিভাবে চলবো, দিনের কাজ আমরা কিভাবে করব, সেভাবে আমরা প্রচেষ্টায় থাকব। আসলে মানুষ চিরস্থায়ী না, মানুষ ক্ষণস্থায়ী। এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। তাই আজকে আমি উপস্থিত হয়েছি ছোট ছোট সোনামণিদের মাঝে, মেহেদি সঙ্গে নিয়ে আসছি এই কারণেই যে আসলে পরিবেশটা কেমন করছে এরা দেখতে আসছে। পরিবেশটা আমার অনেক সুন্দর লাগছে, মনোরম পরিবেশ। যে মনোরম পরিবেশ দেখে আমি মুগ্ধ। সমস্ত ছোট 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 সোনামণিদের আমি স্বাগত জানাই, যেন এরা আগামী দিনে এর চেয়েও আরও সুন্দর কিছু করার চেষ্টা করে এবং আমরা তাদেরকে উৎসাহিত করব। দিনের রাস্তায় এরা বেশি বেশি কাজ করবে। আর আমাদের ছোট্ট ভাই বাউল সাহেব সুজন, যার নাম বাউল বলে আখ্যায়িত আমি মনে করি, আসলে অনেক ভালো ছেলে, সে অনেক পরিশ্রমী। আসলে সে ঝিনাইদহ জেলার অনেক কাজকর্মের দায়িত্ব নিয়ে থাকেন এবং কুষ্টিয়া জেলার যে পেঁয়াজ লাগানোর যে কাজটি করে থাকেন, সে একটা বড় দায়িত্ব পালন করে। তারপরে ইউটিউবার ভালো একজন ম্যান, তার জন্য দোয়া করবেন এবং তার ভিডিও ভালো লাগলে আপনার লাইক, শেয়ার, কমেন্ট করে তার সঙ্গে থাকবেন, তাকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার বাবু ভাই বললেন আপনাদের সুস্থ সুন্দর জীবন যাপন কামনা করতে। তো আপনাদের আবারও আমি জানাচ্ছি মোহাম্মদ Md:Suzon hossain, আপনারা যাতে ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এই প্রত্যাশা আজকের মতো 2024 সাল শেষ কথা, শেষ রজনী, আজকে শেষ রাত, রাত 12টার পরেই 2025 সাল শুরু হয়ে যাবে। আগামীকাল সকাল সবার জীবন সুন্দরভাবে এবং একটা ফুল যেরকম ফোটে, একটা গোলাপ ফুল যেরকম মানে সুন্দর অবস্থায় কলি থেকে একটা নতুন রূপ নেয়, এদের জীবন যেন সে একটা কড়ি নিয়ে সুন্দর একটা ফুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে, এই প্রত্যাশায় সবার জন্য দোয়া ও শুভকামনা করি। আলহামদুলিল্লাহ।